হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কবুতরের মাংস কিভাবে বাসায় সহজে ভুনা করে খাবেন। একেবারে সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে কোনো মাংসই আমার মতো করে আপনিও চাইলে বাসায় ভুনা করে খেতে পারেন। আমার এখানে একটা কড়াইয়ের ভিতরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আস্ত মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম এখানে। আপনারাও অল্প অল্প করে দিয়ে দিবেন। আর পেঁয়াজটাকে হালকা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিব। আমার এখানে 1 চামচ আদা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এগুলাকে হালকা একটু ফ্রাই করে নিব। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম অল্প করে। এখন মশলা দিব বাকি। ফার্স্টে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচের মতো। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচের মতো। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচের মতো। এখন দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। আর এই গরম মশলার ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। আপনারা যে কোনো খাবারে এই গরম মশলাটা ব্যবহার করতে পারবেন। এখন অল্প অল্প পানি দিয়ে এই মশলাটা ভালো করে কষায় নিব। কবুতরের মাংসটা আমি আগে ভালো করে ওয়াশ করে নিয়েছি, আর ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখন চুলার আঁচটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে কিন্তু এই মাংসটা কষায় নিব। আর মাংস যত কষাবেন ততই মাংস টেস্ট বাড়ে। আমার রেসিপি ফলো করে আপনারাও চাইলে বাসায় সহজে এই কবুতরের মাংসটা ভুনা করে খেতে পারেন। এখন এই মাংসের ভিতরে অল্প করে আলু দিয়ে দিলাম। আর আলুগুলো আমি ছোট ছোট করে কিউব সাইজ করে কেটে নিয়েছি। আর আলুটা দিলে অবশ্যই মাংস স্বাদটা আরও ভালো হয়। আর আলুটা বেশি দিবেন না, একেবারে অল্প দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসর টেস্টটা খুবই সুন্দর আসবে। আর কবুতরের মাংস তো একেবারে অল্প, আর সাথে যদি একটু আলু দিয়ে দেন তাহলে দেখতেও ভালো দেখা যাবে, খেতেও খুবই ভালো লাগবে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এই মাংসটা অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করে নিব। রান্নার পরে এই মাংসটা একেবারে মাখা মাখা করে নিব, যাতে করে মাংসটা দেখতেও ভালো দেখা যায়, খেতেও খুবই ভালো লাগে। আর মাখা মাখা ঝোল হলে খেতেও খুবই সুস্বাদু হয়। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর আমি সবসময় একটু লবণটা লাস্টেই দেওয়ার চেষ্টা করি, তখন পারফেক্ট লবণটা থাকে, এই কারণে লাস্টে দেওয়ার চেষ্টা করি। আমার মাংসটা একেবারে মাখা মাখা হয়ে গেছে। এভাবে করে আপনারাও বাসায় একেবারে সহজে এই কবুতরের মাংসটা রান্না করে খেতে পারেন। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।